সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আসসালামু আলাইকুম। এই সবগুলা সবজি কিন্তু আমি কম্বো প্যাকেজে নিয়েছি। শুনতে অবাক লাগলেও এটাই বাস্তব। আমি কিন্তু এগুলা প্যাকেজে নিয়েছি। আর কি কি নিয়েছি আপনাদের সাথে শেয়ার করব। পহেলা বৈশাখ মানে বাঙালিদের ঘরে বিভিন্ন স্বাদের আয়োজন। তার মধ্যে অন্যতম হচ্ছে ঘন্ট তরকারি, যেটা আমাদের চট্টগ্রামের ভাষায় ঘন্ট বলি আমরা, মিক্স তরকারি যেটা বা মিক্স সবজি দিয়ে যেটা করা হয়। বছরের এই প্রথম দিনে নানা রকম সবজি মিশিয়ে এই তরকারিটি তৈরি করা হয়, যেখানে থাকে আলু, মূলা, গাজর, মিষ্টি কুমড়া, বেগুন, লাউ, সিম, বরবটি, পটল, ধুন্দুল, ঝিঙে, ডুমুর, ছোটো বেগুন, পেঁপে, কচুরমুখী, কাঁকরোল, কচু, শাকের ডাঁটা, তারপর হচ্ছে আমাদের জাতীয় ফল কাঁঠাল, বরবটি, সজনে ডাঁটা, কলার শাঁস, বাঁধাকপি, ফুলকপি, লাউ, তারপর এই লম্বা লম্বা এগুলো যদিও আমি নাম জানি না, কচুরমুখী, মিষ্টি আলু, টমেটো, আম, কলা, শসা, এভরিথিং, মানে আপনার কাছে যা আছে বা যে ধরনের সবজি আছে সব মিলিয়ে। এখানে কিন্তু শাকও অ্যাড করা হয়, যদিও আমি শাক নিইনি, আমরা দুইজন মানুষ দেখে শাক নিইনি। তো এগুলাতে আমাদের অনেকগুলা হয়ে যাবে। কে কে তৈরি করবেন?